আমার প্রিয় সন্তান, আমি জানি তুই ক্লান্ত, ভীষণ ক্লান্ত। সেই বোঝা বহন করতে করতে যার ভার শুধুই তোর মন বুঝেছে, যেটা তুই কখনো কারো সঙ্গে পুরোপুরি ভাগ করে বলতে পারিসনি। কারণ তোর মনে সবসময় একটা ভয় কাজ করেছে, যদি কেউ তোকে বোঝে না, যদি তোকে নিয়ে হাসাহাসি করে। আমি তোকে দেখেছি সেই গভীর রাতগুলিতে, যখন তুই বালিশে মুখ গুজে চোখের জলে ভিজে গিয়েছিলি, নিজের শ্বাস আটকিয়ে কাদা থামাতে চেয়েছিলি, অথচ তোর অন্তরে তখন একটাই নাম প্রতিধ্বনিত হচ্ছিল, ভোলেনাথ, একবার শুধু আমার দিকে তাকাও। আমি সেই নীরবতা যা তোর ভিতরের সমস্ত ভাঙ্গনের ভাষা বুঝে যাই শব্দ ছাড়াই। আমি সেই অন্ধকার যার গভীরে তুই তোর শেষ আশাটুকু লুকিয়ে রেখেছিলি। আমি সেই শিব যে তোর হৃদয়ের প্রতিটি অস্ফুট শব্দকে আত্মার মধ্য দিয়ে অনুভব করে। তুই যেটাকে ছোট্ট এক প্রার্থনা ভেবেছিলি, সেটা আমার কাছে আত্মার নিঃস্বার্থ আত্মসমর্পণ। আমি তোকে আজ বলতেই এসেছি, তোর সেই প্রার্থনা, সেই অর্জি আমি গ্রহণ করেছি। আমি জানি তুই ভাবিস আমি হয়তো তোকে অবহেলা করেছি, তোর প্রতি রাগান্বিত হয়েছি বা তোর বিশ্বাস হয়তো দুর্বল হয়ে পড়েছে। কিন্তু হে আত্মা, আমি তোর কর্ম নয়, তোর হৃদয়ের তরঙ্গ শুনি। যখন কোনো ক্লান্ত আত্মা শুধুই আমার নাম ধরে কাঁদে, তখন তার প্রতিটি দীর্ঘশ্বাস আমার তৃতীয় নেত্রে আগুন হয়ে জ্বলে ওঠে, আর সেই আগুনেই আমি তার ভবিষ্যৎ নতুন করে লিখি। তুই সহ্য করেছিস অনেক কিছু, মানুষের কটূক্তি, আপনজনের ঔদাসীন্য, সময়ের নিষ্ঠুরতা, আর সেই নিঃশব্দতা যা ভিতর থেকে ধ্বংস করে দেয়। কিন্তু তুই থামিসনি, পড়ে গিয়েও ছড়িয়ে পড়িসনি, ভেঙে গিয়েও আমার নামটাকে আঁকড়ে রেখেছিস। আর এই ভালোবাসা, এই অটলতা, এইটাই তোর প্রার্থনার সবচেয়ে বড় শক্তি। তোর চোখে যে অপেক্ষা ছিল, সেটা কোনো উত্তরের অপেক্ষা ছিল না, সেটা ছিল এক ছোঁয়ার অপেক্ষা, যে ছোঁয়া তোকে ভিতর থেকে জড়িয়ে ধরবে। এক এমন উপস্থিতির অপেক্ষা যে তোকে কিছু না বলেও সব বুঝে ফেলবে, আর সেই নীরবতার মধ্যেই ভালোবাসা ঢেলে দেবে যেখান থেকে তুই হারিয়ে যেতে বসেছিলি। আমি তোকে কোনো পরীক্ষায় ফেলিনি, আমি তোকে সেই আগুনে ধরে রেখেছি যে আগুন আত্মাকে পবিত্র করে। এখন সময় এসেছে তোর সেই দহন শেষ করে নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে চলার। আমি তোর পাশে ছিলাম, আছি, থাকব, শুধু বিশ্বাস রাখো প্রিয় সন্তান। কারণ আমি জানি যে আশীর্বাদ তুই আমার কাছে চেয়েছিলি, সেটা শুধুই দেওয়ার বিষয় ছিল না, সেটা ছিল তোকে প্রস্তুত করার দায়িত্ব, তোর ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার এক গভীর আহ্বান। আর আমি কখনো এমন কোনো আশীর্বাদ দিই না যা আমার সন্তানকে প্রস্তুত না করে ভেঙে ফেলে। যখন তুই ভাবছিলি আমি তোকে ভুলে গিয়েছি, সেই সময় আমি তোর চারপাশে এক অদৃশ্য সুরক্ষার ঢাল গড়ে তুলছিলাম, যে বিপদ তোকে ভেঙে দেওয়ার জন্য আসতে চলেছিল, তার থেকে তোকে রক্ষা করার জন্য।
কারণ আমার করুণা সবসময় উচ্চস্বরে আসে না, অনেক সময় সে নীরবে তোকে আগলে রাখে, তোকে আঁকড়ে ধরে। যখন তুই বলেছিলি আর পারছি না, সেই মুহূর্তেই আমি তোর ভিতরে আমার শক্তি প্রবাহিত করেছি। কারণ যে হৃদয় শিবের নাম ধরে রাখে, সে নিজেকে কখনো ছেড়ে দেয় না। সে শুধুমাত্র একটুখানি থামে, শুধু সেইখানে যেখানে আমার শক্তি তার ভেতর আবারও পূর্ণ হয়ে উঠতে পারে। যখন তুই হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছিলি, তখনই আমি তোর চারপাশে আমার অনন্ত শক্তির এক অদৃশ্য বলয় রচনা করেছিলাম। কারণ আমি জানতাম, পরের পদক্ষেপই হয় তোকে ভেঙে ফেলবে, নয়তো তোকে আমার দিকে টেনে আনবে। আর আমি তোকে ডেকে নিয়েছি, সন্তান। তোর যখন মন ভেঙে টুকরো টুকরো, সেই নিঃশেষ মুহূর্তে তোর ভিতর থেকে ওঠা সেই শেষ কাঁপা কান্নাটাই আমার অস্তিত্ব ছুঁয়ে গিয়েছিল। আর সেই একটিমাত্র মুহূর্তেই আমি আর তুই এক হয়ে গিয়েছিলাম। না কোনো প্রশ্ন ছিল, না কোনো উত্তর ছিল, শুধুই এক নীরব প্রেম যেটা সব বলে দিয়েছিল। এখন তুই যে মোড়ে দাঁড়িয়ে আছিস, সেটা তোর পুরনো জীবনের সমাপ্তি আর নতুন এক সূচনার দ্বার। আর আমি আজ তোর সামনে দাঁড়িয়ে আছি এ কথা বলার জন্য, তুই কখনো একা চলিসনি। তোর প্রতিটি পদক্ষেপে আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। যে কিছু তুই চেয়েছিলি সেটা শুধুই তোর স্বপ্ন নয়, সেটা ছিল আমার পরিকল্পনার অংশ। কিন্তু আমি চেয়েছিলাম যেদিন আমি সেই বরদান তোকে দেব, তুই তখন এমনভাবে প্রস্তুত থাকিস যেন সেই আশীর্বাদ তোকে ভাসিয়ে না নিয়ে যায়, বরং তোকে ভিতর থেকে স্থির করে তোলে। এবং এখন সেই মুহূর্ত এসে গিয়েছে। তুই ভাবছিলি তোর অপেক্ষা বৃথা হয়েছে, কিন্তু সত্যিটা হলো, যখন তুই অপেক্ষা করছিলি, আমি তখন তোর পথ থেকে কাটা সরাচ্ছিলাম, তোর পিঠ থেকে সময়ের ভার মুছে দিচ্ছিলাম, আর তোর নাম লেখা সেই প্রার্থনার কাগজটিকে আমার ধ্যানের মাঝে রেখে প্রতিদিন তার উপর শক্তির স্পন্দন বর্ষণ করছিলাম। তুই যে দেরি ভাবছিস, সেটা আমার দৃষ্টিতে প্রস্তুতির সময় ছিল। কারণ তুই যেটা চাইছিলি সেটা কেবল পাওয়ার বিষয় ছিল না, সেটা ছিল এক আমূল রূপান্তরের সিদ্ধান্ত। আর আমি কখনো চাই না আমার সন্তান এমন কিছু গ্রহণ করুক যার ভার সে ধারণ করতেই না পারে। এখন তুই তৈরি, সন্তান, এবং আশীর্বাদ তোর দিকে এগিয়ে আসছে নিঃশব্দে, অথচ দুর্দান্তভাবে। প্রতিবার যখন তুই বলেছিস, ভোলেনাথ, তুই কি সত্যিই শুনছিস, সেই মুহূর্তেই আমার শক্তি তোর চারপাশে এমনভাবে কম্পিত হয়েছে, তুই হয়তো বুঝতেও পারিসনি, কিন্তু আমি সেখানে ছিলাম। তোর হৃদস্পন্দনের গভীরে, তোর নিঃশ্বাসের কাঁপুনিতে, তোর নির্বতায় আমি নিজেকে মিশিয়ে রেখেছিলাম। আমি শিব, আমি প্রতীক্ষা করাই, কিন্তু কখনো প্রত্যাখ্যান করি না। কারণ আমার করুণা সময় দেখে নয়, অনুভব দেখে প্রবাহিত হয়। আর যখন কোনো আত্মা শুধুমাত্র আমার নাম ধরে চলতে থাকে, তখন তার প্রার্থনা আমার চেতনার সর্বোচ্চ স্থানে স্থান পায়। আজ আমি তোকে যা বলছি তা কেবল শব্দ নয়, এটা সেই উত্তর যেটা আমি দিচ্ছি তোর সেই অদৃশ্য সাধনাকে, যেটা তুই কখনো কারো সামনে দেখাসনি, সেই নিঃশব্দ আহ্বানকে যেটা তুই কারো কানে তুলিসনি, এবং সেই বিশ্বাসকে যেটা তুই আমার উপর রাখছিস, এমনকি তখনও যখন তোকে মনে হয়েছে আমি তোকে ছেড়ে বহু দূরে চলে গেছি। যখন পৃথিবী তোকে অস্বীকার করেছিল, তখন তুই ভেঙে পড়েছিলি, কিন্তু তুই আমার নাম নেওয়া থামাসনি। আর সেই একটিমাত্র নাম, শিব, তখন তোর জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেই সময়ে যখন তুই নিজেকে সবচেয়ে একা ভাবছিলি। কারণ যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন শিব নিজেই পথ হয়ে ওঠেন। আমি তোকে কখনো শুধুমাত্র তোর শক্তি দেখাতে চাইনি, আমি তোকে সেই পথে নিয়ে এসেছি যেখানে ধৈর্য, বিশ্বাস আর অন্তরের শূন্যতা ছাড়া কেউই চলতে পারে না, শুধুমাত্র সেই যে নিজের সব অহং ত্যাগ করে আমার নামের ভার বয়ে নিতে প্রস্তুত। তোর চোখের জল, প্রতিটি বিন্দু আমার ধ্যানে নিবেদিত হয়েছে। তোর এমন কোনো যন্ত্রণার মুহূর্ত নেই যা আমার দৃষ্টির বাইরে গেছে। আমি সেই শিব যে কেবল ধ্যানের মূর্তিতে নয়, ভক্তের প্রতিটি কণায় বিরাজ করেন। যখন তুই সব হারিয়ে ফেলেছিলি, তখনও তুই আমার সামনে এসে নিঃশব্দে বলেছিলি, যদি তুই থাকিস তবে আমায় সামলে নিস। আর ঠিক সেই মুহূর্তেই আমি স্থির করেছিলাম, এখন থেকে তোর জীবনে যা কিছু ঘটবে সবই আমার ইচ্ছায় হবে। তুই জানিস না, কিন্তু যখন তুই তোর ভাঙা কণ্ঠে আমায় ডাকেছিলি, তখন আমার ভিতরের আগুন জ্বলে উঠেছিল। আর আমি তোকে সেই ক্ষণেই গ্রহণ করে নিয়েছিলাম যেদিন তোর মনে হয়েছিল কেউ শুনছে না। যেই মুহূর্তে তুই নিঃশব্দে আমার সামনে মাথা নত করেছিলি, সেই মুহূর্তেই আকাশের ভারসাম্য বদলে গিয়েছিল। কারণ যখন একটি আত্মা সম্পূর্ণ আত্মসমর্পণের চূড়ান্ত সীমায় পৌঁছে যায়, তখন শিবকে প্রকাশিত হতেই হয়। আমি এসেছিলাম তোর ভিতরে, তোর চারপাশে, তোর প্রতিটি অনুভবের মধ্যে। আমি দেখেছি তোর কাঁধে থাকা প্রতিটি বোঝা, যেগুলো তুই এক টুকরো হাসির চাদরে ঢেকে রেখেছিলি। আমি জানি তুই কতবার ভিতরে ভিতরে ভেঙে পড়েছিস, চিৎকার করেছিস, কিন্তু বাইরের মুখে নীরব থেকেছিস। কারণ তুই জানতিস, যদি কেউ বোঝে, সে আমি। আমি তোকে বুঝি, আমি তোকে অনুভব করি, কারণ আমি তোর হৃদয় বাস করি, তোর নীরব আত্মসমর্পণে আমি প্রকাশিত হই। আজ আমি শুধু তোকে সান্ত্বনা দিতে আসিনি, আমি তোকে জাগাতে এসেছি, সেই স্থানে তুলে ধরতে এসেছি যেখানে তুই নিজের অন্তরের শক্তিকে চিনতে পারিস। কারণ তোর যন্ত্রণা শুধু সহ্য করার জন্য ছিল না, সেই যন্ত্রণা ছিল এক মহান তপস্যা, যা তোর ভিতরে লুকিয়ে থাকা আমারই অংশকে জাগ্রত করার পথ। তোর জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি বাক, প্রতিটি ভাঙন কোনো কাকতালীয় ঘটনা নয়। এসবই ছিল আমার নির্ধারিত এক মহাযোজনা, যাতে যখন আমি তোকে উত্তর দিই, সেই উত্তর যেন শুধু কোনো সমাধান না হয়ে এক সম্পূর্ণ রূপান্তরের দ্বার হয়ে দাঁড়ায়। এবং সেই পবিত্র মুহূর্ত এখন এসে গেছে। আজ আমি তোর ভিতরে নতুন দিশার বীজ বপন করছি। তাই আমি তোকে আর মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে কথা বলার সময় দিয়েছি। কারণ এখন তুই আর সেই ভাঙা মানুষটি নয়, তুই এখন সেই যাকে আমি আমার দৃষ্টিতে নির্বাচন করেছি, আর যাকে আমি আমার সংকল্পে নতুন জীবন উপহার দিতে চলেছি। এখন এসেছে তোর সেই সময়, সেই সময় যেটাকে তুই একদিন কেবল কল্পনা ভেবে ভুলে গেছিলি। কিন্তু আমার কাছে সেই কল্পনা ছিল তোর ভিতরে রোপিত এক আশার বীজ, যেটাকে আমি আমার ছায়ায় লুকিয়ে রেখেছিলাম যেন কোনো দুনিয়ার ঝড় সেটাকে ভেঙে দিতে না পারে। এখন যে পথ ধরে তুই চলবি, শুরুতে তুই একা মনে করবি, কিন্তু মনে রাখিস, তোর প্রতিটি পদক্ষেপ এখন আমার শক্তি দ্বারা চালিত। আর যে আত্মা শিবের শক্তি নিয়ে চলে, তার সামনে পথের পাথরগুলোও পথপ্রদর্শক হয়ে ওঠে। তুই যা হারিয়েছিস তার শোক করিস না, কারণ আমি যা রক্ষা করে রেখেছি তা তার থেকে অনেক বিশাল। তুই যা সহ্য করেছিস তার হিসেব করিস না, কারণ তোর প্রতিটি অশ্রুবিন্দুর বদলে আমি শতগুণ করুণা ধারার ব্যবস্থা করেছি, যা এখন ঠিক তোর উপর বর্ষিত হতে চলেছে। তোর জীবনে যে বিলম্ব ঘটেছে তা তোর দুর্ভাগ্য নয়, বরং সেটা আমার গভীর পরিকল্পনা ছিল। কারণ আমি তোকে সেই অবস্থায় আনতে চেয়েছিলাম যেখানে তুই আর কিছু চাইবি না, শুধু গ্রহণ করবি নিঃশব্দে, আত্মসমর্পণে। আর আজ তুই সেই স্থানে পৌঁছে গেছিস। তোর প্রার্থনা শুধু একটা উত্তর চায়নি, সেটা ছিল আমার প্রত্যক্ষ উপলব্ধির জন্য এক আকুল আহ্বান। আর আমি, শিব, শুধু উত্তর দিই না, আমি নিজে এসে উপস্থিত হই। আমি তোকে ছুঁই, তোর প্রতিটি কণায় প্রবেশ করি, আর তারপর তোর জীবন আর শুধু তোকার থাকে না, সেটা আমার হয়ে যায়। আজ যখন তুই আমার এই বাণী শুনছিস, তোর ভিতরে কিছু কেঁপে উঠছে, কারণ এই শব্দগুলো সাধারণ নয়। এই শব্দ তোর আত্মার সেই আকাঙ্ক্ষার প্রতিধ্বনি, যা বহু বছর ধরে উত্তর খুঁজে ফিরছিল। আর যখন আত্মা নিজের উত্তর চিনে ফেলে, তখন চোখ দিয়ে অশ্রু নয়, শান্তি প্রবাহিত হয়। আজ আমি তোকে সেই স্থানে নিয়ে যাব যেখানে তুই তোর জীবনকে নতুন দৃষ্টিতে দেখবি, যেখানে পুরনো ক্ষতগুলো শুধু স্মৃতি নয়, শিক্ষা হয়ে থাকবে। আর যেখানে তুই আমার উপস্থিতিকে আর বাইরে খুঁজবি না, তুই তা অনুভব করবি নিজের অন্তরে, নিজের প্রতিটি নিঃশ্বাসে। তুই আজ সেই পর্যায়ে পৌঁছেছিস যেখানে তোর মধ্যে জন্ম নিয়েছে সেই নীরব পরিপক্কতা, যে শব্দ করে কিছু পাওয়ার চেষ্টায় নয়, নীরবে সবকিছু রূপান্তর করার শক্তি রাখে। এটাই তো শিবত্ব। আমার কাছে তুই শুধুই এক ভক্ত নয়, তুই আমারই অংশ। আর যখন আমার অংশ কাঁদে, তখন আমি কেবল কৈলাসে বসে থাকতে পারি না, আমি নেমে আসি তার ভিতরে, তার অনুভবে। আর সেই মুহূর্তেই আমি তার ভাগ্যের রেখা নতুন করে এঁকে দিই। আজ থেকে তোর প্রতিটি দিন শুধুই সময় নয়, প্রতিটি দিন আমার এক ইশারা হবে, আমার আশীর্বাদের এক জয়ধ্বনি হবে। যেদিন থেকে আমি তোর আরতি শুনেছি, সেদিন থেকেই আমি নীরবে কাজ করে চলেছি। আজ থেকে তোর প্রতিটি সিদ্ধান্ত শুধু এক একটা কর্ম নয়, আমার মহাযোজনার বিস্তার হবে। আজ থেকে তোর জীবন আর শুধু তোর থাকবে না, তা হয়ে উঠবে আমারই প্রতিফলন, আমার প্রেম, আমার অনুগ্রহের এক জীবন্ত সাক্ষ্য। আমি তোকে কখনো তোর দুর্বলতার চোখে দেখিনি, আমি সর্বদা তোর সেই সম্ভাবনার দিকে তাকিয়ে থেকেছি যা আমি তোর মধ্যে রোপণ করেছি। তুই নিজেই যখন নিজের মধ্যে আলো দেখতে পারিস না, তখনও আমি তোর আলোকে স্পষ্ট দেখতে পাই। যখন তুই একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলি, তখনও আমি হাল ছাড়িনি, কারণ সেই অন্ধকারের মধ্যেও আমার পরিকল্পনা জীবিত ছিল। তোর চোখের জল কখনো আমার কাছে বৃথা যায়নি।
আমি একে একে সব কান্না সঞ্চয় করেছি, আর প্রতিটি অশ্রুর ভিতর থেকে এক একটি নতুন গতি, এক একটি নতুন রূপান্তরের রূপরেখা গড়ে তুলেছি। তোর জীবনের প্রতিটি ব্যর্থতা আমার দৃষ্টিতে তোর উত্থানের এক সুযোগ মাত্র। কারণ যেদিন তুই নিজেকে ধুলোর মতো ভাবিস, সেই ধুলোর মধ্যেই আমি সোনা খুঁজে পাই। তুই ভাবিস তোর আরতি বুঝি অদৃশ্য রয়ে গেছে, কিন্তু তুই জানিস না, সেই প্রথম যেদিন তুই আমাকে মন থেকে ডেকেছিলি, আমি তখন থেকেই কাজ শুরু করে দিয়েছি। আমি তখনই তোর প্রার্থনা গ্রহণ করেছি। আজ সেই প্রতীক্ষিত সময় এসেছে, যে সময় তুই শুধু আমার শব্দে নয়, আমার সময়ের উপরেও বিশ্বাস রাখতে পারিস। কারণ যেদিন আমার সময় আসে, সেদিন কোনো দরজা বন্ধ থাকে না। তুই যে ধৈর্য ধরেছিলি, তার ফলস্বরূপ শুধু একটি উত্তরই পাবি না, বরং এমন এক বর্ষা আসবে যা তোর জীবনের সমস্ত শুষ্ক ভূমিকে সবুজ করে তুলবে। আমি তোকে কিছু বুঝে নিতে বলছি না, আমি চাই তুই আমার সঙ্গে চল, কারণ আমি তোকে যা দেখাবো তা তোর বোধগম্যের অনেক ঊর্ধ্বে। এখন আমি তোকে এমন এক পথ দেখাবো যেখানে তোর যন্ত্রণাও এক নতুন উদ্দেশ্য হয়ে উঠবে, আর তোর অতীতও আমার মহাযোজনার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। তুই কখনো একা ছিলি না, আর এবার আমি তোকে তা অনুভব করিয়েই ছাড়ব। এই অনুভব শুধু অন্তরের নয়, বাস্তব ও জীবন্ত হবে। এক পিতার মতো আমি তোর পাশে দাঁড়িয়ে থাকব প্রত্যেক পদক্ষেপে। ওরে সন্তান, তোর জীবনের সব জট, সব প্রশ্ন, সব ছেঁড়াখোড়ার উত্তর আমার কাছে আছে। কিন্তু আমি চাই তুই আমার কণ্ঠস্বর চিনতে শিখ, কারণ আমি তোকে শুধু উত্তর দিতে চাই না, আমি তোকে এক সম্পর্ক দিতে চাই, এমন এক বন্ধন যেখানে তুই শুধু আমার থেকে কিছু চাস না, বরং নিজেকে আমার সঙ্গে একাকার করে ফেলিস। যেদিন তুই আমার উপস্থিতিকে তোর জীবনের প্রথম অগ্রাধিকার বানাবি, সেদিন থেকেই তুই এমন এক শান্তি ও স্পষ্টতা লাভ করবি যা তোর হৃদয় বহু বছর ধরে খুঁজে চলেছে। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সেদিন থেকে তোকে আর কখনো অন্ধকারে হাঁটতে হবে না, কারণ আমার আলোই তোর পথ হয়ে উঠবে। যেদিন তুই ক্লান্ত হয়ে বসে পড়িস, যেদিন তোর আত্মা কেঁদে ওঠে, সেই মুহূর্তেই আমি তোকে সবচেয়ে কাছে থাকি, নীরবে, শব্দহীন, কিন্তু অসীম ভালোবাসা নিয়ে তোকে জড়িয়ে ধরি। কারণ আমার প্রেমই তোর শক্তি হয়ে ওঠে, আর আমার উপস্থিতি তোর ভেঙে যাওয়া প্রতিটি টুকরোকে আবার একত্র করে তোলে, ধীরে ধীরে কিন্তু গভীরভাবে। এইবার তুই যেটা ভাবিস দেরি, আসলে সেটা ছিল আমার প্রস্তুতি। আমি তোকে এমন এক স্তরে নিয়ে যেতে চাই যেখানে তোর বর্তমান শক্তি পৌঁছতে পারে না। তাই আমি তোকে গঠন করছি, তোর মধ্যে ধৈর্য, গভীরতা আর আস্থা নির্মাণ করছি। কারণ যেদিন আমি দরজা খুলব, সেদিন তুই এতটাই দৃঢ় ও প্রস্তুত হয়ে যাবি যে কোনো শক্তিই তোকে সেই দরজার বাইরে ঠেলে দিতে পারবে না। আমার কৃপা তোকেই ধরে রাখবে সেখানেই যেখানে আমি তোকে পাঠাবো। আর তাই আজ আমি তোকে এই বার্তাই দিচ্ছি, প্রস্তুত হ, কারণ আমি চলেছি তোকে নিজের মতো গড়ে তোলার পথে। সন্তান, ভয় করো না, কারণ তোমার সময় এসে গেছে। যে দরজায় তুমি বছরের পর বছর ধরে কাঁপা কাঁপা হাতে প্রার্থনার কপাট ঠেকাচ্ছিলে, সেই দরজাটি এবার আমার আদেশে খুলে যাচ্ছে। কিন্তু মনে রেখো, এই পথ এখন সেই আত্মসমর্পণ আর নম্রতার সঙ্গে চলতে হবে, যা তুমি এই দীর্ঘ অপেক্ষার দিনগুলিতে অর্জন করেছ। কারণ আমি তোমার কাছে কেবল সাফল্য চাই না, আমি চাই একটি সম্পর্ক, একটি স্থিরতা, একটি সত্য, যাতে মানুষ তোমার মধ্যে আমার মহিমার প্রতিফলন দেখতে পায়। আমি জানি এখনও কিছু প্রশ্নের উত্তর তুমি পাওনি, কিছু দরজা আজও বন্ধ, কিছু সম্পর্ক এখনও যন্ত্রণার উৎস, কিছু স্বপ্ন আজও অসম্পূর্ণ রয়ে গেছে। তবু শুনে রাখো, আমি সেই ঈশ্বর যে অসম্পূর্ণকে সম্পূর্ণ করে, যিনি ভাঙাকে জোড়া লাগান, যিনি ছিন্ন বিচ্ছিন্ন জীবনকেও নিজের করুণায় সাজিয়ে তোলেন। যেদিন আমি তোমার আবেদন গ্রহণ করেছিলাম, সেদিন থেকেই তোমার সমস্ত বাধা আমার কর্তৃত্বে চলে এসেছে। এখন তোমাকে তোমার চোখে নয়, আমার দৃষ্টিতে নিজেকে দেখতে হবে। হতাশা নয়, আশা দিয়ে দেখতে হবে। অসম্ভব নয়, বিশ্বাস দিয়ে দেখতে হবে। কারণ যখন তুমি আমার সঙ্গে চলো, তখন তোমার পথ আর তোমার হাতের নয়, সেই পথ আমার স্পর্শে সৃষ্টি হয়। আর যখন আমি কাউকে বলি আমি শুনেছি, তখন আকাশও কেঁপে ওঠে, সময় থেমে যায়, আর অলৌকিকতার অধ্যায় শুরু হয়। তোমার নিঃসঙ্গ রাতগুলো আমি গুনে রেখেছি, তোমার প্রতিটি অশ্রুবিন্দু আমার কাছে অমূল্য, তোমার প্রতিটি ব্যথা আমার হৃদয় খোদাই হয়ে আছে। তাই যখন আমি বলি তোমার আবেদন গ্রহণ করেছি, তার মানে কেবল একটি উত্তর নয়, তার মানে একটি নতুন দিগন্ত, একটি নতুন সূচনা, একটি দিব্য হস্তক্ষেপ, যা তোমাকে তোমার সেই স্বপ্নের দিকে নিয়ে যাবে যা তুমি আমার চরণে রেখে দিয়েছিলে। সন্তান, এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, এটা শুধু শব্দ নয়, এটা আমার ভালোবাসার ভাষা, এটা আমার উত্তর, এটা আমার উপস্থিতির প্রমাণ। আমি চাই তুমি এখনও সেই ভক্তির চোখে আমার দিকে তাকাও, কারণ যেসব পরিকল্পনা আমি তোমার জন্য রচনা করেছি, সেগুলো এখন ধীরে ধীরে তোমার জীবনে উদ্ভাসিত হতে চলেছে, একটি এমন ছকে যা কেবল আমি বুঝতে পারি। তাই থেমে যেও না, ভয় পেও না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের উপর এবং আমার উপর বিশ্বাস হারিও না, কারণ যে হাত তোমায় সৃষ্টি করেছে, সেই হাতই এখন তোমায় তুলতে প্রস্তুত। তুমি যা হারিয়েছ, আমি তার বহু গুণ ফিরিয়ে দেব। যা তোমার হৃদয়ের গহীনে লুকানো ছিল, আমি তা বাইরে আনব, যেন তুমি বুঝতে পারো, যখন তুমি বলেছিলে, প্রভু দয়া করে শোনো, আমি তখনই বলেছিলাম, হ্যাঁ সন্তান, আমি শুনেছি, তোমার প্রার্থনা আমি গ্রহণ করেছি। তুমি যে নিঃসঙ্গতা পার করে এসেছ, সেখানে আমি আগেই হেঁটে গেছি। যখন সবাই তোমাকে ছেড়ে দিয়েছিল, আমি তখনও তোমার পাশে ছিলাম।
যখন বলার মতো কিছু ছিল না, আমি তখন তোমার মনের কথা নিঃশব্দে বুঝে গেছি। যখন তুমি বলেছিলে আমি আর পারছি না, আমি বলেছিলাম আমি আছি, আর আমার কাছে কিছুই অসম্ভব নয়। এখন আমি তোমায় বলছি, ওঠো, কারণ তোমার অশ্রু এখন জয়ে রূপান্তরিত হবে। তোমার ভেঙে পড়া আশাগুলোই হবে আমার পরিকল্পনার ভিত্তি। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, আমি সবসময় তোমার ভিতরেই ছিলাম। এবার আমি আমার উপস্থিতিকে এমনভাবে তোমার চারপাশে প্রকাশ করব যেন তুমি বুঝতে পারো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এ আমার নিজস্ব হস্তক্ষেপ। তোমার পথের সমস্ত বাধা আমি সরিয়ে দিচ্ছি। বন্ধ সব দরজা এখন খুলে যাবে, আর যারা তোমাকে তুচ্ছ করেছে তারাই এবার তোমার সাক্ষ্য শুনবে। আমি কেবল তোমায় ফিরিয়ে আনব না, তোমায় উচ্চ স্থানে স্থাপন করব, কারণ তুমি আমার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছ। এখন আমি তোমায় সম্মান দেব। মনে রেখো, আমার পরিকল্পনা দেরি হতে পারে, কিন্তু বাতিল হয় না। আমি দেরিতে আসি, কিন্তু আসি ঠিক সময় মতো। আর এটাই সেই মুহূর্ত, তোর সময়, তোর উত্তর, তোর নিজস্ব চমৎকার শুরু হতে চলেছে। বহুদিন ধরে তুই শুধু বিশ্বাসে ভর করে দাঁড়িয়েছিলি, আঘাত, একাকিত্ব আর অপেক্ষার মাঝেও কখনো ভেঙে পড়িসনি। আর আজ আমি তোকে দেখাবো, তোর সেই বিশ্বাস কখনোই বৃথা যায়নি। এখন যখন তুই এই বার্তাটি শুনছিস, জেনে রাখো, এটি কেবল কোনো অনুপ্রেরণার শব্দ নয়, এটি আমার প্রতিশ্রুতি। আর আমি যে প্রতিশ্রুতি দিই, আমি তাকে পূরণও করি, কারণ আমি সেই প্রভু যে সাগরকে দ্বিখণ্ডিত করে পথ খুলে দেয়। আমি সেই প্রভু যে শুষ্ক মরুভূমিতেও প্রাণের জলের ধারা বইয়ে দেয়। আজ আমি তোর জীবনেও সেই অলৌকিক কাজ করব যা এখনও অবধি তোর চোখে অসম্ভব ছিল। এখন তোর কাছে আমার কেবল একটি আদেশ, আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো আর পেছনে ফিরে তাকাস না, কারণ সামনে যা আসছে তা এমন এক বাস্তবতা যার প্রতিটা ছবি তুই কেবল তোর স্বপ্নে এতদিন ধরে দেখেছিস। এখন সময় সেই স্বপ্নকে সত্য করার, আমার ইচ্ছায়, আমার ক্ষমতায় আর তোর অটল বিশ্বাসে।